আমার কাছে বা অনেক মানুষের কাছে যিনি দেবতা, তিনি হলেন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। উনি প্রথম বর্ণপরিচয় বইটি লেখেন এবং আমাদের তখন গদ্য লেখা হতো না। রামমোহন কিছু লিখে গেছেন এবং তিনি কিছু লিখলেন। যা লিখলেন তা আজও আমরা পড়াশোনা করি। বিশেষ করে অনেক স্কুলে বর্ণপরিচয় বইটি পড়ানো হয় বা বাড়িতে থাকে। ওনার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি বিদ্যাসাগরটা উপাধি পেয়েছিলেন, এমনিতে ওনার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের বিশিঙ্গ গ্রামের দরিদ্র পরিবারের ছেলে, কলকাতায় হাঁটতে হাঁটতে আসেন। তখন মাইলস্টোন চিনে মা বাবার কাছে অঙ্কটা শেখেন এবং পরে তিনি বাংলা সাহিত্যের জন্য অনেক বই লিখেছেন। শুধু না, উনি অনুবাদের কাজও করেছেন। শেক্সপিয়ারের একটা নাটক থেকে তিনি ভ্রান্তিবিলাস লিখলেন, আবার এদিকে সংস্কৃত কালিদাসের বই থেকে তিনি লিখলেন শকুন্তলা। তাকে আমরা বলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দীর্ঘই তালিবস্বয় বয় বয়শূন্য র ঈশ্বর চন্দ্র চ নয় দয় রফলা বিদ্যাসাগর। বয়হস্যি দয় জফলা আকার দন্তস্বয় আকার গ আর র। তাহলে ওনার নামের মধ্যে আমরা কিন্তু দুটো স পেলাম, একটা হচ্ছে তালব্য স, একটা হচ্ছে দন্তস্ব।